সকালে কোনো প্রয়োজন ছাড়া একদমই কিন্তু বাইরে বের হওয়া হয় না। তো এটা ছিল শনিবারের ব্লগ। তো শনিবারে সকাল সকাল বাইরে বেরিয়েছি। সকাল মানে হচ্ছে নয়টা বাজে আমাদের আমাদের নয়টা মানে কিন্তু অনেক সকাল, যেহেতু আমরা লেট নাইটে ঘুমাই আবার লেটে উঠে। তো এই তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি ভালো লাগবে। আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি এখনও সিক, তো ওই জন্য ভয়েসটা একটু এরকমই হচ্ছে। তো সকাল নয়টায় দেখেন রাস্তাঘাটে কিন্তু মানুষ নেই, যেহেতু হলিডে এখানে স্যাটারডে সানডে, তো রাস্তাঘাটে কিন্তু একদমই মানুষ নেই। নয়টার সময়ও মানুষ একদমই নেই। শনি রোববার সবাই জায়গা কিন্তু সিটির বাইরে, হুম খুব একটা সিটিতে আসলে মানুষ থাকে না শনি রোববার। যাদের বাইরে মানে সিটির বাইরে বাসা আছে তারা চলে যায়, ফ্রাইডে নাইটে চলে যায় সবাই। ওই কারণে কিন্তু শনি রোববার রাস্তাঘাট ফাঁকাই থাকে, হ্যাঁ, মোটামুটি ভালোই ফাঁকা থাকে। এই তো সকালে যাচ্ছি মেয়েকে স্কুলে নিয়ে, মানে স্কুল মানে কি স্কুল তো বন্ধ, ওদের একটা এক্সাম হবে, অন্য একটা স্কুলে এক্সাম হচ্ছে, বৃত্তি পরীক্ষার মতো একটা এক্সাম। তো এই চলে আসলাম, এই যে এটা হচ্ছে স্কুল। আর এদেশে স্কুলগুলো ভীষণ সুন্দর কিন্তু দেখতে, হ্যাঁ মানে দেখার মতো স্কুল আর কি, এদেশে স্কুলগুলো এত ভালো লাগে। তো এই তো সবাই আসছে, অনেক স্কুল থেকে কিন্তু আসছে এখানে এক্সাম দিতে। তো স্কুল পরীক্ষা শুরু হবে দশটার থেকে। তো আমরা এক ঘন্টা আগে বাসা থেকে বেরিয়েছিলাম, যেহেতু অনেক স্কুল থেকে আসবে তো বসতে হবে, সেট করতে হবে, ওই জন্য এক ঘন্টা আগে যেতে বলছে। আমাদের বাসার থেকে লাগছে পনেরো মিনিট মতো যেতে ওখানে। তো এই তো সব বাবা মারা বাইরে ওয়েট করতেছে, বাচ্চারা অলরেডি সব কিন্তু ঢুকে গিয়েছে, অনেক স্কুল থেকে এসেছে। তো আমরা একটুখানি ওয়েট করতেছিলাম দেখি আর কিছু দরকার আছে কিনা, না বাচ্চা ভিতরে ঢুকে গিয়েছে। তো আমি কিছুক্ষণ দাঁড়ালাম, চিন্তা করলাম একটুখানি ভিডিও করে নিই। আর অনেক ঠান্ডা কিন্তু এখনও আমাদের এখানে, এই যে দেখতে পাচ্ছেন রোডটা দেখে কিন্তু খুব আরাম লাগছে। আর এটা হচ্ছে স্কুলের নাম, একশো দুই নাম্বার স্কুল। এদেশে স্কুলের কোনো নাম হয় না, নাম্বার দিয়ে স্কুল, মানে সব স্কুল এক একটা নাম্বার থাকে, হ্যাঁ, মানে এক থেকে শুরু করে আর কি যতগুলো স্কুল আছে কোনো নাম থাকে না এদেশে স্কুলে। হেভি ইন্টারেস্টিং একটা বিষয়, আর স্কুল খুঁজে পাওয়া খুবই মুশকিল। সাইনবোর্ডটা দেখেছেন আপনারা, একদম ছোট সাইনবোর্ড, বোঝার কিন্তু উপায় নেই। এই যে দেখেন বাচ্চাকে দিয়ে এখন আবার বাসার উদ্দেশ্যে রওনা নিলাম। তো এই তো হাঁটতে হাঁটতে এখন এখানে একটা সুপার মার্কেট পেলাম, চিন্তা করলাম সকালে নাস্তার জন্য কিছু একটা নিই। সুপার মার্কেটটা অনেক বড় ছিল, আর এখানে ছিল ফ্রুটসের আইটেম, আর এখানে হচ্ছে ভেজিটেবলের আইটেম। ভেজিটেবল তো আসলে ওই ধরনের খুব একটা পাওয়া যায় না এখানে, খুব একটা না, কোনো ভেজিটেবলই পাওয়া যায় না। আর এখন যেহেতু সামার আসতেছে, এখন অনেক টাইপের ফ্রুটসই কিন্তু দেখা যাবে, বাজার ভর্তি কিন্তু ফ্রুটস থাকবে, কিন্তু কোনো ভেজিটেবল নাই। দেখেন শুধু টমেটো, শসা, আর এই তো সব কিন্তু ফ্রুটসই এখানে। অ্যাপেল ট্যাপেল বিভিন্ন ধরনের অ্যাপেল আছে, পিয়ার্স, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনেরই আর কি। ভেজিটেবল বলতে কিন্তু কিছুই নেই দেশে, একদমই নেই। এই কয়েকটা টাইপের ভেজিটেবল আছে। তো এটা একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, ভেজিটেবল আসলে দরকার নেই আমাদের, এমনি দেখতেছিলাম আর কি। তো এখানে চলে আসলাম, চিন্তা করলাম কিছু নেই, আর আইসক্রিম দেখে তো লোভ লাগতেছে, যেহেতু শরীরটাও খারাপ আইসক্রিমও খেতে পারবো না। বাচ্চাও বলতেছে আইসক্রিম খাবো, আমি বলতেছি না আইসক্রিম খাওয়া যাবে না, যেহেতু আমাদের শরীরটা একটু খারাপ এখন, হ্যাঁ কাশি গলা ব্যথা, আইসক্রিম একদমই খাওয়া যাবে না। তো আমি যেন কি যেন খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে একটু ভিডিও করে নিলাম। বললাম না খুব একটা বাজারের দরকার নেই, তাও ঢুকেছিলাম আর কি সকালবেলা নাস্তার জন্য যদি কিছু কিনে নিয়ে যাই এখান থেকে। তো একটু ভিডিও করে নিলাম এদিক ওদিক। তো এখন সকালবেলা যেহেতু লোকজনও কিন্তু এত নাই, তো এই তো কেনাকাটা শেষকে কিছু কিনলাম, কেনাকাটা সেটা বাসার উদ্দেশ্যে রওনা নিলাম। এটা আমাদের বাসার থেকে কাছে একদম। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো জানাবেন। দেখা।